সম্মানিত সুধী, আসসালামু আলাইকুম। মৎস্য ও প্রাণী সম্পদ মন্ত্রণালয়ের উদ্যোগে প্রাণী সম্পদ অধিদপ্তর কর্তৃক বাস্তবায়িত দেশব্যাপী প্রাণী সম্পদ সেবা সপ্তাহ ও প্রদর্শনী 2024-এর শুভ উদ্বোধন উপলক্ষে আয়োজিত অনুষ্ঠানে আপনাদের সাদর আমন্ত্রণ জানাচ্ছি। এবারের প্রতিপাদ্য প্রাণী সম্পদে ভরব দেশ, গর্ব smart Bangladesh.
Excellencies, distinguished ladies and gentlemen, Assalamu alaikum and a very good morning. It is indeed a great pleasure to welcome you all to the inaugural ceremony of Livestock Services Week and Exhibition 2024, organized by the Ministry of Fisheries and Livestock and implemented by the Directorate of Livestock Services, Bangladesh. Ladies and gentlemen, the theme of this year is Prani Shampode Bhorbo Desh, Gorbo Smart Bangladesh.
আজকের এই উদ্বোধন অনুষ্ঠানে প্রধান অতিথির আসন অলঙ্কৃত করেছেন গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা এমপি। মঞ্চে উপস্থিত আছেন মোহাম্মদ সেলিম উদ্দিন, সম্মানিত সচিব, মৎস্য প্রাণী সম্পদ মন্ত্রণালয়, ডাক্তার মোহাম্মদ রিয়াজুল হক, মহাপরিচালক, প্রাণী সম্পদ অধিদপ্তর। অনুষ্ঠানে সভাপতিত্ব করছেন মৎস্য প্রাণী সম্পদ মন্ত্রণালয়ের মাননীয় মন্ত্রী জনাব Mohammad Abdur Rahman MP.
Ladies and gentlemen, we are indeed honored and privileged. Honorable Prime Minister, Government of the People's Republic of Bangladesh, Her Excellency Sheikh Hasina MP is gracing the occasion as chief guest. Also present on the dais, Mohammad Salimuddin, Respected Secretary, Ministry of Fisheries and Livestock, Dr. Mohammad Riazul Haq, Director General, Department of Livestock Services. The ceremony is being presided over by Honorable Minister, Ministry of Fisheries and Livestock, Mr. Mohammad Abdur Rahman MP.
মাননীয় প্রধানমন্ত্রীর সানুগ্রহ অনুমতিক্রমে অনুষ্ঠান শুরু করছি। সম্মানিত সুধী, শুরুতেই বিনম্র শ্রদ্ধা জ্ঞাপন করছি সর্বকালের সর্বশ্রেষ্ঠ বাঙালি, স্বাধীনতার মহান স্থপতি, জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের প্রতি। শ্রদ্ধা জ্ঞাপন করছি বঙ্গমাতা শেখ ফজিলাতুন্নেছা মুজিব, শেখ কামাল, শেখ জামাল, শেখ রাসেল সহ 15 আগস্টে শাহাদাত বরণকারী সকল শহীদের প্রতি। শ্রদ্ধা জ্ঞাপন করছি 21 আগস্ট গ্রেনেড হামলায় নিহত সকল শহীদের প্রতি। পরম শ্রদ্ধার সাথে স্মরণ করছি মহান স্বাধীনতা যুদ্ধের সকল বীর সেনানী এবং সম্ভ্রম হারানো 2 লক্ষ মা বোনকে।
Ladies and gentlemen, at the outset of the program, we would like to pay respect to the greatest Bengali of all times, architect of independent Bangladesh, Bangabandhu Sheikh Mujibur Rahman. We would like to pay respect to Bangomata Sheikh Fazilatunnesa Mujib, Sheikh Kamal, Sheikh Jamal, Sheikh Russell, and all martyrs who were killed on 15th August 1975. Paying tribute to all martyrs who died on 21st August grenade attack. Respect to all the brave hearts of 1971 Bangladesh Liberation War and 2 lakh mothers and sisters who lost their honor.
সুধীমণ্ডলী, প্রতিবন্ধী জনগোষ্ঠীর তথ্য অধিকার রক্ষার্থে অনুষ্ঠানটি বিশেষ সাংকেতিক ভাষায় উপস্থাপন করছেন আফরোজা মুক্তা এবং আহসান হাবিব।
Ladies and gentlemen, this program is also being presented in sign language by Afroza Mukta and Ahsan Habib.
সুধীবৃন্দ, এখন স্বাগত বক্তব্য প্রদান করবেন মোহাম্মদ সেলিম উদ্দিন, সম্মানিত সচিব, মৎস্য ও প্রাণী সম্পদ মন্ত্রণালয়।
May I have the pleasure to call upon Mohammad Salimuddin, respected Secretary, Ministry of Fisheries and Livestock, to please deliver address of welcome.
বিসমিল্লাহির রহমানির রহিম। মৎস্য ও প্রাণী সম্পদ মন্ত্রণালয় কর্তৃক আয়োজিত দেশব্যাপী প্রাণী সম্পদ সেবা সপ্তাহ প্রদর্শনী 2024-এর উদ্বোধনী অনুষ্ঠানের সম্মানিত প্রধান অতিথি গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা এমপি, সম্মানিত সভাপতি মৎস্য প্রাণী সম্পদ মন্ত্রণালয়ের মাননীয় মন্ত্রী বীর মুক্তিযোদ্ধা জনাব মোহাম্মদ আব্দুর রহমান এমপি, মন্ত্রী পরিষদের সম্মানিত সদস্যবর্গ, মহান জাতীয় সংসদের সম্মানিত সংসদ সদস্যবৃন্দ, সম্মানিত সিনিয়র সচিব, সচিববৃন্দ, কূটনীতিক মিশনের সম্মানিত প্রতিনিধিবৃন্দ, আমন্ত্রিত সুধীবৃন্দ, প্রাণী সম্পদ খাতের সম্মানিত উদ্যোক্তা ও খামারিবৃন্দ, প্রিয় সহকর্মীবৃন্দ, প্রিন্ট ও ইলেকট্রনিক মিডিয়ার প্রতিনিধিবৃন্দ, আসসালামু আলাইকুম, শুভ সকাল। আজকের অনুষ্ঠানে প্রথমবারের মতো মাননীয় প্রধানমন্ত্রীর সানুগ্রহ উপস্থিতি প্রাণী সম্পদ খাতের জন্য আনন্দঘন এক মাহেন্দ্রক্ষণ। সেই সাথে আপনাদের সবার আন্তরিক উপস্থিতিতে আমরা অনুপ্রাণিত। আজকের উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত সকলকে মৎস্য প্রাণী সম্পদ মন্ত্রণালয়ের পক্ষ থেকে স্বাগত জানাচ্ছি। সম্মানিত সুধীবৃন্দ, এই মাহেন্দ্রক্ষণে গভীর শ্রদ্ধাভরে স্মরণ করছি বাঙালির মুক্তির মহানায়ক জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানকে। শ্রদ্ধার সাথে স্মরণ করছি ৭৫-এর ১৫ই আগস্ট কাল রাতে শাহাদাত বরণকারী বঙ্গমাতা শেখ ফজিলাতুন্নেসা মুজিব, শেখ জামাল, শেখ কামাল, শেখ রাসেল সহ ওই রাতে নির্মম হত্যাকাণ্ডে সকল শহীদদের।
শ্রদ্ধাভরে স্মরণ করছি জাতীয় মহান চার নেতাকে। শ্রদ্ধার সাথে স্মরণ করছি 52-এর ভাষা আন্দোলন, ৭১-এর মহান স্বাধীনতা সংগ্রামে আত্ম উৎসর্গকারী সকল মুক্তিযোদ্ধা, ৩০ লক্ষ শহীদ ও ২ লক্ষ নির্যাতিত মা বোনদের। প্রিয় সুধী, স্বাধীনতা পরবর্তী জাতির পিতার সবুজ বিপ্লবের ডাক ও দূরদর্শী পরিকল্পনা বাঙালি জাতিকে খাদ্য উৎপাদনের প্রায় সবগুলো খাতে স্বয়ংসম্পূর্ণতা অর্জনে সক্ষম হয়েছে। যুদ্ধ বিধ্বস্ত সদ্য স্বাধীন বাংলাদেশের অর্থনীতি সুসংহত করতে প্রবল আত্মবিশ্বাসে জাতির পিতা দীপ্তকণ্ঠে ঘোষণা করেন, কোট, আমরা বাংলাদেশের মানুষ, আমাদের মাটি আছে, আমার সোনার বাংলা আছে, আমার পাট আছে, আমার মাছ আছে, আমার লাইভ স্টক আছে, যদি ডেভেলপ করতে পারি ইনশাল্লাহ এদিন আমাদের থাকবে না। জাতির পিতার এই দর্শন আজ সত্যি প্রমাণিত হয়েছে। দেশের অর্থনীতি সুসংহত করতে কৃষির অন্যান্য উপখাতের মতো প্রাণী সম্পদকে বঙ্গবন্ধু গুরুত্ব প্রদান করেছেন। তিনি ১৯৭৩ সালে অস্ট্রেলিয়া থেকে অধিক উৎপাদনশীল ফ্রিজিয়ান ও জার্সি জাতের গাভী ও ষাঁড় আমদানির মাধ্যমে কৃত্রিম প্রজননের সূচনা করেন। ক্ষুদ্র প্রান্তিক খামারিদের আর্থসামাজিক উন্নয়ন ও উৎপাদিত দুধের ন্যায্য মূল্য নিশ্চিত করতে জাতির পিতা ১৯৭৩ সালে সমবায়ভিত্তিক প্রতিষ্ঠান মিল্ক ভিটা প্রতিষ্ঠা করেন। তারই সুযোগ্য উত্তরসূরি আমাদের প্রিয় মাননীয় প্রধানমন্ত্রীর দিক নির্দেশনা ও সময় উপযোগী কর্মপরিকল্পনা গ্রহণের ফলে খাদ্য উৎপাদনের স্বয়ংসম্পূর্ণতা অর্জনের পাশাপাশি দেশের পুষ্টি নিরাপত্তা ও নিরাপদ প্রাণীজ আমিষ উৎপাদনের চ্যালেঞ্জ মোকাবেলায় আমাদের সক্ষমতা অর্জিত হয়েছে। আমরা ইতিমধ্যে উন্নয়নশীল দেশের কাতারে প্রবেশ করেছি। আমাদের দৃঢ় বিশ্বাস, মাননীয় প্রধানমন্ত্রী, আপনার নেতৃত্বে আমরা ২০৪১ সালের মধ্যে উন্নত স্মার্ট বাংলাদেশ বিনির্মাণও সক্ষম হব। প্রিয় সুধী, দেশের মোট জিডিপিতে প্রাণী সম্পদের অবদান শতকরা ১.৮৫% এবং কৃষিজ জিডিপিতে শতকরা ১৬.৫২ ভাগ। বর্তমান সরকারের প্রাণী সম্পদ খাতের উন্নয়নে নানামুখী পদক্ষেপের ফলে দুধ, মাংস ও ডিম উৎপাদন বহুগুণে বৃদ্ধি পেয়েছে এবং এই বৃদ্ধির ধারা এখনও অব্যাহত আছে। বর্তমান সরকারের সময়ে দেশ মাংস ও ডিম উৎপাদনে স্বয়ংসম্পূর্ণ এবং দুধ উৎপাদনে স্বয়ংসম্পূর্ণতার দ্বার প্রান্তে উপনীত হয়েছে। মাননীয় প্রধানমন্ত্রী, আপনার এ সময়ে দুধ, মাংস ও ডিমের উৎপাদন যথাক্রমে ৬ গুণ, ৭ গুণ ও ৪ গুণ বৃদ্ধি পেয়েছে। বর্তমানে অভ্যন্তরীণ বাজারে মাংসের চাহিদা মিটিয়ে এমনকি দেশে বিদেশের বাজারেও রপ্তানির একটা সুযোগ সৃষ্টি হয়েছে। আপনি দেখেছেন এবং জানেন, বিগত ৬ বছরে দেশে উৎপাদিত গবাদি পশু দ্বারা কোরবানির পশুর চাহিদা পূরণ সম্ভব হয়েছে। প্রিয় সুধী, আমরা প্রাণী সম্পদ খাতে নতুন নতুন জাত, প্রযুক্তি উদ্ভাবন ও সম্প্রসারণে ব্যাপক কার্যক্রম পরিচালনা করছি। ইতিমধ্যে Black Bengal goat, red Chittagong cattle, Pabna milking cow, মুন্সিগঞ্জের মীর কাদিম গরু সহ দেশীয় জাতের গবাদি পশু উন্নয়নে আমরা সফল কার্যক্রম গ্রহণ করতে পেরেছি।
FAOর তথ্য অনুযায়ী বাংলাদেশ ছাগল উৎপাদনে বিশ্বের চতুর্থ এবং ছাগলের মাংস উৎপাদনে পঞ্চম স্থান অর্জন করেছে। ইতিমধ্যে ব্ল্যাক বেঙ্গল জাতের ছাগল জিআই পণ্য হিসেবে স্বীকৃতি পেয়েছে। পক্ষান্তরে দেশে ডেইরি ও পোলট্রি শিল্পেরও ব্যাপক প্রসার হয়েছে। এ খাতটি দেশের পুষ্টি চাহিদা পূরণ, কর্মসংস্থান সৃষ্টিসহ অর্থনৈতিক উন্নয়নে গুরুত্বপূর্ণ ভূমিকা রেখে চলেছে। ইতিমধ্যে আমরা সোনালী, শুভ্রা, স্বর্ণা ও সুবর্ণ সহ নতুন নতুন পোলট্রি জাতের জাত উৎপাদন করে খামারিদের হাতে তুলে দিয়েছি। ডেইরি ও পোলট্রি ফিড উৎপাদন ও ডেইরি ও পোলট্রি খাতকে শিল্প হিসেবে প্রতিষ্ঠা করতে সক্ষম হয়েছি। এক্ষেত্রে এখন ব্যাপক বিনিয়োগ ও কর্মসংস্থান হয়েছে এবং তা জিডিপি প্রবৃদ্ধিতে দারুণ ভূমিকা রেখে চলেছে। আমরা শীঘ্রই আরও 3টি দেশি মুরগির জাত, 5টি খরা এবং লবণ সহিষ্ণু ঘাসের জাত এবং 2টি vaccine, lumpy skin disease vaccine ও এভিয়ান ইনফ্লুয়েঞ্জা ভ্যাকসিন আমরা খামারিদের নিকট আশা করছি যে আগামী কয়েক মাসের মধ্যে আমরা হস্তান্তর করতে পারব। প্রিয় সুধী, আমরা কোভিডকালে খামারিদের সহায়তা প্রদানের অংশ হিসেবে প্রায় 6 লক্ষ খামারিকে 703 কোটি টাকার অধিক অর্থ প্রণোদনা দিয়েছি। সে সময়ে দুধ, মাংস, ডিমের মূল্য স্থিতিশীল রাখতে খামারিদেরকে সাপোর্ট করতে আমরা দেশব্যাপী বিক্রয় কার্যক্রম হাতে নিয়েছি, যা এখনও চলমান আছে। এবছর রমজান মাসে আমরা ঢাকা শহরের 30টি স্থানে সুলভ মূল্যে দুধ, ডিম, মাংস বিক্রি করেছি এবং এই উদাহরণকে অনুসরণ করে দেশের আরও 45টি জেলায় এবছর এই কার্যক্রমের শুভ সূচনা হয়েছে। আমরা আশা করছি আগামী দিনগুলোতে সারা বাংলাদেশের সকল জেলায় এই কার্যক্রমকে আমরা সম্প্রসারণ করব। সুধীবৃন্দ, পোলট্রি ও ডেইরি ফার্মের ব্যাপক সম্প্রসারণের সাথে ফিড ইন্ডাস্ট্রি সহ সহায়ক শিল্পেরও ব্যাপক সম্প্রসারণ হয়েছে এবং এখাতে ব্যাপক বিনিয়োগ ও কর্মসংস্থান হয়েছে। পশুখাদ্যের চাহিদার প্রেক্ষিতে ভুট্টা উৎপাদন ব্যাপকভাবে বৃদ্ধি পেয়েছে। এটা কৃষকদের জন্য একটি দারুণ সফলতা। একদিকে তারা খামার ফিড শিল্পের জন্য সহায়তা করেছে, অন্যদিকে তাদের আর্থিকভাবে তারা লাভবান হয়েছে। এখানে এখন একটা চ্যালেঞ্জ আমাদের হাতে আছে, সেটি হলো ফিডের জন্য এখন আমাদের কিছু আমদানিকৃত সয়াবিন আনতে হয় এবং সেই ক্ষেত্রে সেটা এবং খামারিদের বিদ্যুৎ বিল নিয়ে আমাদের যারা এই শিল্পী আছে তাদের প্রতিনিধিদের কিছু আবেদন আছে, সেগুলো আমরা পরবর্তীতে আপনার সহানুভূতি সদয় নির্দেশনা কামনা করছি। মাননীয় প্রধানমন্ত্রী, সরকারের নির্বাচনী তফসিল ও পঞ্চবার্ষিক পরিকল্পনার আলোকে এ খাতের উন্নয়ন সমন্বিত পরিকল্পনার মাধ্যমে এগিয়ে যাচ্ছি এবং আমরা নিরলসভাবে তা অর্জনে দৃঢ় প্রতিজ্ঞ আছি।
শ্রদ্ধেয় সুধীবৃন্দ, মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনার প্রত্যক্ষ দিক নির্দেশনায় গৃহীত উন্নয়ন কর্মসূচি গ্রহণ ও বাস্তবায়নের ফলে প্রাণী সম্পদ খাতের উন্নয়ন ইতিমধ্যে কাঙ্ক্ষিত গতি সঞ্চারিত হয়েছে। গবাদি প্রাণী ও পোলট্রি শিল্পের উদ্ভাবিত নতুন জাত, প্রাণী স্বাস্থ্য সেবা, প্রাণীর উৎপাদন ও উৎপাদনশীলতা বৃদ্ধিতে নতুন নতুন প্রযুক্তি, মূল্য সংযোজিত বিভিন্ন প্রাণীজাত পণ্য উৎপাদন ও বাজারজাতকরণ সহ প্রাণী সম্পদের উন্নয়নে গৃহীত কার্যক্রম ও তথ্য সম্পর্কে জনসাধারণকে অবহিতকরণের উদ্দেশ্যে 2017 সালে প্রথম প্রাণী সম্পদ মেলাটি দেশব্যাপী আয়োজন করা হয়। এ খাতের সমৃদ্ধিতে এই আয়োজন ইতিমধ্যে ব্যাপকভাবে জনপ্রিয় হয়েছে এবং একটি গুরুত্বপূর্ণ ইভেন্ট হিসেবে পরিচিতি পেয়েছে। এ ধারাবাহিকতায় মাননীয় প্রধানমন্ত্রীর উপস্থিতিতে এবারের আয়োজন আমাদেরকে দারুণভাবে উজ্জীবিত ও অনুপ্রাণিত করেছে। মাননীয় প্রধানমন্ত্রীর হাজারো কর্মব্যস্ততার মাঝেও আজকের অনুষ্ঠানে উপস্থিত হওয়ার জন্য আমরা তার প্রতি পরম শ্রদ্ধা ও কৃতজ্ঞতা জানাই। মৎস্য ও প্রাণী সম্পদ মন্ত্রণালয়ের মাননীয় মন্ত্রী জনাব আব্দুর রহমান এমপির কার্যকর উদ্যোগ এবং গতিশীল নেতৃত্বে আমরা নব উদ্দীপনায় সমন্বিতভাবে কাজ করে যাচ্ছি, তাকেও বিশেষ ধন্যবাদ ও শ্রদ্ধা জানাচ্ছি। প্রাণী সম্পদ সেবা সপ্তাহ প্রদর্শনী উপলক্ষে আমাদের দেশব্যাপী কর্মসূচি নেওয়া হয়েছে। সকল কর্মসূচি সফল করে তুলতে এই আয়োজনের সাথে সংশ্লিষ্ট সকল অংশীজন, বিশেষ করে প্রাণী সম্পদ অধিদপ্তরের সকল কর্মকর্তা কর্মচারী এবং আমার অন্যান্য সহকর্মীদের প্রতি আমি আন্তরিক ধন্যবাদ জানাই। বিশেষ করে বেসরকারি খাতের খামারি ও শিল্প উদ্যোক্তারা আমাদেরকে এই অনুষ্ঠান আয়োজনে নানানভাবে সহযোগিতা করছেন, আমরা তাদেরকেও আন্তরিক ধন্যবাদ জ্ঞাপন করছি। পরিশেষে মাননীয় প্রধানমন্ত্রী, আপনার সুস্বাস্থ্য ও দীর্ঘায়ু কামনা করছি এবং উপস্থিত সকলকে আন্তরিক ধন্যবাদ জানিয়ে আমার বক্তব্য এখানেই শেষ করছি। জয় বাংলা, বাংলাদেশ চিরজীবী হোক।